আমাদের বাংলাদেশের সন্তানগুলা, সোনার ছেলেগুলা খেলার মাঠে প্রমাণ করে দিল তারা কাকে ভালোবাসে। জোরে বলেন, আল্লাহকে ভালোবাসে। তার দৃষ্টান্ত ছিলেন এই খেলার ভিতরে যখন বিজয় লাভ করবে, এখনো বিজয় লাভ করতে পারেন নাই।
Oh, is he trying to G up the crowd?
এমন সময় গ্যালারিতে যত দর্শনার্থী ছিল তারা কিন্তু এই খেলোয়াড়দেরকে দেখে, খেলা দেখে তারা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে মুখরিত করে দেয়। কি দেয়? তারা অন্য কিছু বলতে পারতেন কি পারতেন না? জোরে বলেন। যেখানে খেলা হয় সেখানে বিভিন্ন ধর্মের লোক আছে না নাই? খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলিম আছে। সেখানে তারা কি করলেন? সবার মাঝে নারায়ে তাকবীর স্লোগান দিলেন। দর্শনার্থীরা চিন্তা করলো, বাবা এটা কি আশ্চর্যের ব্যাপার, নারায়ে তাকবীর স্লোগান পৌঁছে দিয়েছে। নারায়ে তাকবীর স্লোগান যখন দর্শনার্থীরা দিল, এমন সময় আমরা দেখতে পেলাম কলিজা যা ভরে গেল, হৃদয়টা ছুঁয়ে গেল যে এই দৃশ্য দেখে। খেলোয়াড়দের ভিতরে আমাদের এক ভাই সেই ইশারা দিয়ে বুঝাচ্ছিল আর খেলতেছিল, তোমরা আরো জোরে জোরে নারায়ে তাকবীর দাও। সুবহানাল্লাহ। ইশারা করতেছিল আরো দাও, আরো দাও। কারণ কি? যখন মুসলমানরা বিজয় লাভ করবে সেটা যেটার ভিতরে কার কথা ঘোষণা করবে? জোরে বলেন, আল্লাহর বড়ত্ব ঘোষণা করার দরকার আছে না নাই? রব্বুল আলামিন এই জন্য বললেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ফাযকুরুনি, স্মরণ করো আমাকে যেখানে যে অবস্থায় থাকো, আযকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। একবার স্মরণ করো বান্দা তুমি আমাকে, আমি তোমাকে দুইবার স্মরণ করব। বান্দা তুমি আমার দিকে এগিয়ে এসো, আমার দিকে হেঁটে আসো। রব্বুল আলামিন বলে আমি তোমার দিকে দৌড়ায়া চলে যা। রব্বুল আলামিন এই জন্য রব্বুল আলামিনের দিকে দৌড়ানোর দরকার আছে না নাই? জোরে বলেন। বাংলাদেশ ক্রিকেট টিম তারা আরো একটা কাজ করলো যেটা দেখে হৃদয়টা ছুঁয়ে গেল গোটা মানব জাতি, বিশ্বের সব মানুষের আশ্চর্য হলো। মুসলমানরা কেমন চিন্তা করেন, যখন তারা বিজয় অর্জন করলেন প্রায় সব ছেলেগুলো নাক আর কপাল দ্বারা ওই মাঠের ভিতরে নাক আর কপালকে নুয়ে দিয়ে এই জমিনে যাকে সিজদা করে দিলেন তিনি কে? জমিনের ভিতরে সিজদা করে দিলেন, মাথা নত করলেন কার কাছে? তার মানে তারা চিন্তা করেছে যে আল্লাহ বিজয় দেওয়ার মালিক, ঠিক কিনা কর? আল্লাহ বিজয় দেওয়ার মালিক। এমন সময় একটি ছেলে সিজদা করে নাই, দাঁড়িয়েছিল। সবাই আশ্চর্য হলো, কেন এই ছেলেটা সিজদা করলো না? এমন অবস্থা আমি নেটে সার্চ করে দেখলাম ওই ছেলেটা হলো হিন্দু। নাম কি ছিল ওই ছেলেটা? হিন্দু, তার নাম হলো দেবাশিস। সে সিজদা করে নাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা দিয়ে বলতেছিল এবং তার সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞ প্রকাশ করছিল, কৃতজ্ঞতা জানাচ্ছিল। দেখেন বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ, ঠিক কিনা কর?
কারণ হলো বাংলাদেশের ভিতরে সবাই যখন সিজদা করলো, খেলোয়াড়দের ভিতরে একজন সিজদা করে নাই, কিন্তু তাদের ভিতরে কোনো হিংসা বিদ্বেষ আছে নাকি? জোরে বলেন। যার ধর্ম সে পালন করে। আমরা মুসলমান, আমাদের নাম কি? হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমরা হলাম মুসলমান, আমরা অন্যায়ভাবে কারোর ধর্মের পরে আঘাত করি? আমরা অন্যায়ভাবে কারণ পূজার মণ্ডলে যে আঘাত করি না, আমরা পাহারা দিই, ঠিক কিনা? মূর্তি পাহারা দিয়েছি আমরা, আমাদের নাম হলো মুসলমান, আমরা অন্যায়ভাবে কাউকে আঘাত করি না। আর আমার পার্শ্ববর্তী দেশ ভারত, কষ্ট লাগে, বাংলাদেশ ক্রিকেট টিম তারা মেসেজ দিল যে বাংলাদেশের লোক, বাংলাদেশে মুসলমান যারা বসবাস করে তারা কেমন। তারা মেসেজ দিয়ে দিল, দেখো আমরা হিন্দুরা, মুসলমানরা, খ্রিস্টানরা, বৌদ্ধরা সবাই বাংলাদেশে বাস করি, কোনো দ্বিধাবোধ, কোনো হিংসা বিদ্বেষ নাই, ঠিক কিনা কর? সেটার প্রমাণ দিয়ে দিল। অথচ ভারতের ভিতরে মুসলমানদেরকে জোর করে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, ঠিক কিনা? জয় শ্রীরাম বলতে মুসলমানদেরকে আঘাত করা হয়, তাদেরকে প্রেশার ক্রিয়েট করা হয়। কিন্তু বাংলাদেশ এমন একটা মৈত্রীর দেশ, এমন একটা বন্ধন আমাদের ভিতরে আছে যাদের ভিতরে কোনো কি নাই, হিংসা নাই, একসাথে সবাই বসবাস করি, যার ধর্ম সেই পালন করি, কাউকে আঘাত করি? মুসলমানরা কাউকে আঘাত করে নাই, দেখাইতে পারবেন না কোন মুসলমান কারোর মন্দিরে যে মূর্তি ভেঙে ফেলেছে।